আসসালামু আলাইকুম। আপনাদের আজকে দেখাবো সেমি লং খিমার জর্জেটের, যেগুলো আমরা সামনের পেছনে প্রায় সমান লেন্থ রাখার চেষ্টা করেছি। পেছনের দিকে তিন চার ইঞ্চি একটু বেশি হবে। হাতাগুলো এবার ডিফারেন্ট হয়েছে, কারণ এগুলো আমরা নিজস্ব কারিগর দিয়ে মেক করেছি, যথেষ্ট যত্ন নিয়ে করা হয়েছে। এবার একটি করে পকেট দেওয়া হয়েছে যাতে আপনারা জরুরি জিনিসগুলো পকেটে নিয়ে হাঁটাহাঁটি করতে পারেন। এটি হচ্ছে আরেকটি কালার, যেটা একদম হালকা ল্যাভেন্ডার কালারের মাঝে গাঢ় পার্পেল কালারের ফুল দেয়া আছে। সবগুলো ডিজাইন একই রকম হবে, লেন্থও একই রকম হবে। এগুলোর প্রতিটি সামনের দিকে লেন্থ আমরা দিয়েছি ফিফটি ফোর ইঞ্চিস এবং পেছনের দিকে হবে ফিফটি সেভেন ইঞ্চিসের মতো। সাইড দিয়ে দেখেন আমাদের নিকাবটা কতটা সুন্দর করে দেওয়া হয়েছে, দুই দিক থেকে যেন বাতাসে উড়ে না যায়। লংটা একদম আপনার পেট পর্যন্ত তো হবেই, এবং সাইড দিয়েও যতটাই হেলদি হোক পুরোটা চেস্ট সুন্দর করে কভার করবে। দেখুন প্রতিটাতে আমরা জিপার রেখেছি, যেটা কিনা নিকাবের নিচে থাকবে, শো করবে না। আমাদের এই খিমারগুলোর ম্যাটেরিয়াল আপনাদের আসলে হাতে ধরে না দেখা পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না কতটা কোয়ালিটিফুল দিয়েছি। অনেকটা দুবাই চেরি ভাইব আছে এগুলোর মধ্যে। অনেকে এগুলোকে মমেসা জর্জেট বলেন, যেটা এখন খুব ভালো এবং আরামদায়ক জর্জেট হিসেবে পরিচিত। এটা হচ্ছে কালোর মাঝে। আসলে ক্যামেরাতে তো আমরা এটার কোয়ালিটি পুরোপুরি বোঝাতে পারবো না। আপনাদের কাছে যখন যাবে দয়া করে আপনারা ডেলিভারি ম্যান থাকাকালীন আপনাদের খিমারটি পরে দেখে নেবেন, যাতে আপনাদের পরে কোনো ইনকোয়ারি না থাকে যে আমরা কথা কাজে মিল রাখিনি, তখন কিন্তু শোনাও হবে না। আপনারা ডেলিভারি ম্যান থাকাকালীন এটা চেক করে নেবেন। যদি আপনাদের পছন্দ না হয়, আমাদের কথার সাথে মিলটা না থাকে, আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে খিমারটি রিটার্ন করে দিতে পারবেন, সেই অপশনটা আমাদের আছে। এবারে হাতাগুলো তো দেখুন ফোল্ড করে দেওয়া হয়েছে সামনের দিকে, কাপড়টা কিন্তু একটা না, এটা ফোল্ড করে দেখা দেয়া আছে, আপনারা দেখলে বুঝবেন। এটি কালোর মাঝে হালকা পিঙ্ক কালারের মাঝারি সাইজের ফুলের মধ্যে আছে। আপনারা বেশিরভাগই কালো পছন্দ করেন, তাই আমরা সেটাই চেষ্টা করেছি। আমাদের এবারের খিমারগুলোর ক্যাপের সামনের দিকেও কিন্তু হালকা বকরম দেয়া আছে, যাতে ক্যাপটা খুব সুন্দর লাগে, মাথার মাঝে একটু ফিট হয়ে থাকে। আমাদের এগুলোর প্রতিটিতে চারটি করে ফিতা দেয়া আছে। ক্যাপের ভেতরের দিকে দুটো দেয়া আছে, নিকাবের জন্য দুটো দেয়া আছে, এবং প্রতিটি ফিতাই খুব লং করে দেয়া হয়েছে, যেহেতু আমরা এগুলা নিজস্ব কারিগর দিয়ে মেক করেছি।
এগুলোর মধ্যে কোনো প্রকার গরম লাগবে না। এগুলো কিন্তু আপুরা আপনারা যারা হজে যাচ্ছেন, ওমরাতে যাচ্ছেন, তারা কিন্তু ইজিলি নিয়ে যেতে পারবেন, খুবই আরাম হবে। কারণ একদম দেখা যায় একদম পা পর্যন্ত লেন্থ হলে কিন্তু হজে যেহেতু প্রচুর হাঁটতে হয়, সমস্যা হয়। একটু ছোট করে নিয়ে গেলে নিচে যে কোনো একটি প্লাজো আরামসে পরে গেলে কিন্তু খুব ভালো হয়। আমরা এবার সাতটি প্রিন্ট রেখেছি, এটি হচ্ছে লাস্ট প্রিন্ট, যেটা হচ্ছে নুড বা স্কিন কালারের মাঝে ছোট ছোট ফুল। এগুলো সামনাসামনি দেখতে আরও সুন্দর এবং এলিগেন্ট লাগবে পরার পরে। আমাদের এই সেমিলং খিমারগুলোর ঘের দেওয়া আছে ওয়ান এইট্টি ইঞ্চিস থেকে ওয়ান নাইনটি ইঞ্চিস পর্যন্ত। এগুলো যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডারটি কনফার্ম করে নেবেন। ইনবক্সে আপনাদের ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে নেবেন। অবশ্যই হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে অর্ডারটি করবেন। আমাদের স্টক কিন্তু খুব বেশি থাকে না, তাই আপনারা দ্রুত অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।